হ্যালো ক্লাস, তোমাদের প্রিয় চ্যানেল your study মাস্টারের সকলকে স্বাগত জানাই। আজ আরও একটি গুরুত্বপূর্ণ রচনা নিয়ে এসেছি যে প্রাক প্রাথমিক স্তরে মানে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যেখানে শিশুরা প্রথম ভর্তি হয় এক থেকে তিন বছর বয়সের মধ্যে, তো সেখানে শিশুর কোন কোন বিকাশের দিককে লক্ষ্য রাখতে হবে এরকম প্রশ্ন রাখতে পারে। কারণ জানতে পারে যে যারা পরীক্ষা দিচ্ছে পরীক্ষার্থীরা যে কাজের জন্য নিযুক্ত হচ্ছে সেটা সম্পর্কে তাদের ধারণা আছে কি না, সাধারণ জ্ঞান আছে কি না, কতটা তারা ওয়াকিবহাল বিষয়টা সম্পর্কে, তাই চান্স আছে দেওয়ার। আর ICDS সম্পর্কিত যাবতীয় তথ্য তো তোমাদের দেওয়া হচ্ছে, তো এরকম না দিলেই নয়, কারণ এগুলো জানলে তবু তোমরা বুঝতে পারবে বিষয়টা কেমন, কী করতে হয় সেখানে, কী কী রাখতে হয়। তাই দেখো রচনাটি কী কেমন, পুরোটা দেখবে ভালো করে, নিশ্চয়ই তোমাদের উপকার হবে। পড়ুক পরীক্ষায় না পড়ুক, আমি জানি এটা পরীক্ষা আসতে পারে, কারণ এইরকম রচনা তোমাদের জ্ঞানমূলক দিতেই পারে রচনা। দেখো ভূমিকা, Development is the continuous progressive change in the organization, অর্থাৎ জীবনব্যাপী ক্রম উন্নয়নশীল সামগ্রিক পরিবর্তনের প্রক্রিয়া হলো বিকাশ। প্রাক প্রাথমিক স্তরটি হলো শিশুর জীবনের উষা পর্ব। জীবনকে তাই যথার্থভাবে বিকাশশীল করতে শুরুর এই স্তরটিকে সঠিকভাবে বিকশিত করতে হবে। এটি হলো তার জীবনের বিকাশের প্রথম সোপান। এই সময় শিশুর বিকাশ খুব দ্রুত হয়ে হয় বলে এই সময় শিশুর চারদিকে যথার্থ শিক্ষামূলক পরিকাঠামো তৈরি করতে প্রত্যেক শিক্ষক শিক্ষিকার উচিত। শিশুর এই স্তরের সামগ্রিক বিকাশ সম্পর্কে যথাযোগ্য জ্ঞান অর্জন করা। ব্যক্তি জীবনের যে দিকগুলির বিকাশের সমন্বয়ে ব্যক্তি স্বাতন্ত্র্যের নীতি ও পরিণমন সাপেক্ষে তার যথার্থ দৈহিক বৃদ্ধি, জানবার জগৎ, নিজের ইচ্ছা, আগ্রহ, চাওয়া পাওয়া, ধারণা ও সৃজন ক্ষমতার ভিত যথার্থভাবে গড়ে ওঠে, সেগুলিকে একত্র একত্রে বলে শিশুর সামগ্রিক জীবনের বিকাশ বা সর্বাঙ্গীন বিকাশ। অতএব সামগ্রিক বিকাশ জীবন বিকাশের অন্তর্গত দিকগুলো কী কী লেখা হোক। শিক্ষার্থীর সামগ্রিক বিকাশ কী কী আছে? ভাষার বিকাশ, দৈহিক বিকাশ, প্রাক্ষোভিক বিকাশ, বৌদ্ধিক ও মানসিক বিকাশ, সামাজিক বিকাশ, জ্ঞানমূলক বিকাশ।
এবার দেখো পঞ্চ ইন্দ্রিয়ের বিকাশ, এটা কেমন? চক্ষু, না কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই পাঁচটি হলো জ্ঞানেন্দ্রিয় বা সেন্স অর্গান। জন্মের পর থেকেই এই জ্ঞান ইন্দ্রিয়গুলি বিকশিত হয়। দৈহিক বিকাশের সঙ্গে সঙ্গে জ্ঞানেন্দ্রিয়গুলি একসঙ্গে একই হারে বৃদ্ধি ও বিকাশ লাভ করে না। দেখো এবার পয়েন্টগুলো। জন্মের সময় এই জ্ঞানেন্দ্রিয়গুলি থাকে সম্পূর্ণভাবে অক্ষম। দু মাস পর থেকে শিশুর কর্ণ ও চক্ষু একত্রে কার্যকরী হতে শুরু করে, অর্থাৎ শব্দ সাপেক্ষে শিশুর চোখের কার্য হতে শুরু হয়। তবে ত্বকের স্পর্শেন্দ্রিয় ও অনুভূতি সঞ্চালক রূপে ধীরে ধীরে বিকশিত হতে থাকে। ত্বকের গায়ে যে অসংখ্য গ্রাহক বা রিসেপ্টর থাকে সেগুলি ধীরে ধীরে সক্রিয় হতে থাকে। জিহ্বায় থাকে অসংখ্য স্বাদক্রোক। প্রথমে জিহ্বা ঐচ্ছিক পেশি রূপে ক্রিয়াশীল হয় না, পরবর্তী সময়ে ক্রমে মিষ্টি, নোনতা, তিক্ত, কষা ও টক স্বাদ স্বাদকোরকের মাধ্যমে শিশু গ্রহণ করে। নাসিকা জ্ঞান ইন্দ্রিয়টি কার্যকারী হয় স্বাদ গ্রহণের মাধ্যমে, তারপর সে সুগন্ধ ও দুর্গন্ধ গ্রহণ করতে অভ্যস্ত হয়। এই জ্ঞানেন্দ্রিয়গুলি পরিপূর্ণভাবে বিকশিত হলে শিশুর ভারসাম্য রক্ষিত হয়। এটা দেওয়ার কারণ, জন্মের পরেই যে শিশুর যে লক্ষণগুলো তাদের জানতে হবে ICDS কর্মীদের, কারণ তা জন্ম হওয়ার আগে থাকতেই মায়েরা ওখানে যায়, কারণ সেখান থেকে কিছু সুযোগ সুবিধা পাওয়া যায়। তাই তাদের জানা উচিত কী কী হতে পারে। যদি মায়েরা জিজ্ঞাসা করে তখন তাদের উত্তর দিতে হবে সেখান থেকে। তারপর দেখো মনোসঞ্চালনমূলক বিকাশ। এই বিকাশ প্রক্রিয়ার ভিত্তি হল শিশুর দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে সমন্বয় সাধন করা। শিশু শিক্ষার্থীর দেহের পেশির সক্রিয়তা ও স্নায়বিক পেশির সংযোগ সাধন দ্বারা এই বিকাশ ঘটানো হয়। এই বিকাশ প্রক্রিয়ার দক্ষতামূলক দিকগুলি সাপেক্ষে শিক্ষক শিক্ষিকার ব্যবস্থাপনা ও শিক্ষার্থীর শিখন প্রক্রিয়া হল মৌলিক চলন ক্ষমতার বিকাশ ঘটানো, যেমন হাঁটা, দৌড়ানো। উদ্দেশ্য সাধনের চলন ক্ষমতা শেখানো হয়, যেমন হাত দিয়ে ধরা, পা দিয়ে আঘাত করা ইত্যাদি। প্রত্যক্ষণ নিমিত্ত সঞ্চালনমূলক বিকাশ, যেমন কী কী হয়? দর্শন প্রত্যক্ষণ, চলন্ত বাস, রেলগাড়ি দেখা। দৈহিক প্রত্যক্ষণ, সোজা হয়ে দাঁড়ানো, ব্যায়াম। স্পর্শজাত প্রত্যক্ষণ, স্পর্শ করে অনুমান, বলা ও শেখা। সমন্বয়মূলক প্রত্যক্ষণ, গ্রহণ করা, দিয়ে দিয়ে দেওয়া ইত্যাদি। শারীরিক দক্ষতাজনিত সঞ্চালনমূলক বিকাশ, যেমন দৌড়ানো, হাঁটা, নৃত্য, নাটক করা, মুখাভিনয় করা ইত্যাদি। দক্ষতামূলক সঞ্চালন, যেমন খেলাধুলা, অনুকরণমূলক কাজ, অঙ্কন, আবৃত্তি।
নানা রূপ অনুকরণমূলক কার্যাবলী, পেন্সিল ধরা, জামা পরা, হাঁটা, বই পড়া, কবিতা বলা, কথা বলা, যন্ত্র চালানো ইত্যাদি। এই সকল মনসঞ্চালনমূলক বিকাশ প্রক্রিয়াকে প্রাক প্রাথমিক স্তরে যথাযথভাবে করতে গেলে শিক্ষা ব্যবস্থাপনার ব্যবহার একান্ত প্রয়োজন। এবার প্রাক্ষোভিক বিকাশ। প্রাক্ষোভিক অভিজ্ঞতার শিশুর প্রবৃত্তির সঙ্গে সম্পর্কযুক্ত থাকে। যেমন প্রাক্ষোভ হলো স্বাভাবিক প্রত্যক্ষণের ফল। প্রতিটি প্রাক্ষোভিক অভিজ্ঞতার সঙ্গে শিশুর দৈহিক ও মানসিক পরিবর্তন যুক্ত থাকে। প্রক্ষোভ বিচ্ছিন্নভাবে সংঘটিত হয় এবং তা সাময়িক। প্রক্ষোভ কোনো বস্তু বা পরিস্থিতির সঙ্গে সম্পর্কিত হয়ে প্রকাশিত হয়। এই স্তরে প্রাক্ষোভিক বিকাশ উদ্দীপকের তীব্রতার ওপর নির্ভর করে। এই স্তরে শিশুরা তাদের প্রক্ষোভকে নিয়ন্ত্রণ করতে পারে না এবং লুকোতে ও চেপে রাখতে পারে না। প্রক্ষোভ সর্বজনীন কিন্তু পৃথক। প্রক্ষোভ এই সময় হঠাৎ করে জাগে এবং ধীরে ধীরে চলে যায়। মানসিক ভারসাম্যকে নষ্ট করে দেয়। প্রক্ষোভে যথার্থ সামাজিকরণ করবেন। প্রক্ষোভিক শিক্ষাকে শিক্ষা প্রক্ষোভিক শক্তিকে শিক্ষার উদ্দেশ্যে নিয়ন্ত্রণ করবেন। শিক্ষাক্ষেত্রে শিক্ষার্থীর আগ্রহ বজায় রাখতে স্বাভাবিক প্রক্ষোভগুলি বহিঃপ্রকাশের সুযোগ করে দেবেন। শিক্ষার্থীর কাছে আনন্দবর্ধক বিষয় ও শিক্ষা উপকরণ উপস্থাপন করবেন। শিক্ষা বিষয়ক ক্ষেত্রগুলিতে শিক্ষার্থী যাতে সহজভাবে প্রক্ষোভগুলিকে প্রকাশ করতে পারে তার ব্যবস্থা করবেন। অনুভূতির ক্ষেত্রকে অ্যাফেক্টিভ ডোমেন পৃথকীকরণের মাধ্যমে শিক্ষার্থী দলবদ্ধভাবে শিখন ক্ষেত্রে অংশগ্রহণ করতে পারবে। প্রক্ষোভমূলক আচরণের পরিবর্তনের মাধ্যমে সুস্থ জীবনযাপনে অভ্যস্ত করবেন শিক্ষক শিক্ষিকা। সহজ ও স্বাভাবিক সম্পর্ক স্থাপনের মাধ্যমে আনন্দময় পরিবেশে শিশুর শিক্ষা পরিচালনা করবেন। শিক্ষার্থী উল্লাসকে সংযত করতে শেখাবেন। ঈর্ষা যাতে জাগ্রত না হয় তার বাক্য কথা করবেন বা বলবেন এবং শৈশব থেকে মূল্যবোধ গঠনের শিক্ষা দেবেন। পিতামাতা, গৃহ পরিবেশ ও শিক্ষক শিক্ষিকা বিদ্যালয় পরিবেশকে এইভাবে প্রক্ষোভ ও প্রক্ষোভমূলক আচরণকে নিয়ন্ত্রণ করতে শেখাবেন এবং শিশুকে আদর্শ জীবন গঠনের শিক্ষা দেবেন। সামাজিক বিকাশ। সকলের সঙ্গে আত্মিক যোগাযোগের মাধ্যমে মধ্যে দিয়ে শিশুর সামাজিক বিকাশ বিকশিত হয়। বিভিন্ন পরিবেশের সঙ্গে ক্রমাগত মিথস্ক্রিয়া দ্বারা শিশুর সামাজিক বিকাশ গড়ে ওঠে।
দেড়শো শব্দ লিখতে বলেছে, একটু বেশ বড় লেখা আছে, একটু বড়, কারণ অনেকগুলো পয়েন্ট দেওয়া আছে। পরীক্ষার সময় তোমরা যদি কিছু পয়েন্ট ভুলে যাও, তাই একটু বেশিই দেওয়া আছে, সবার তো সব মনে থাকে না, তাই দু একটা হয়তো ভুলে যেতেই পারো, তাই অসুবিধে নেই, মুখস্থ করবে। দেখো, সুস্থ সামাজিক সম্পর্ক গড়ে ওঠে, দৈহিক ও মানসিক বিকাশ ত্বরান্বিত হয়। জন্মের পর শিশুর মধ্যে কোনো সামাজিক বৈশিষ্ট্য থাকে না। সার্থক অভিযোজনের মাধ্যমে শিশু মনে সামাজিক বৈশিষ্ট্য গড়ে ওঠে। সামাজিক বিকাশ ক্রমশ উন্নয়নশীল হয়। শিশুকে প্রত্যক্ষ সহানুভূতিমূলক কাজের সঙ্গে যুক্ত করবেন। প্রত্যক্ষ অভিজ্ঞতার মধ্যে দিয়ে যাতে শিশুর মধ্যে মমত্ববোধ বাড়ে সেদিকে লক্ষ্য রাখবেন। দলগত কাজের সঙ্গে শিক্ষার্থীদেরকে যুক্ত করবেন এবং পর্যায়ক্রমে পর্যবেক্ষণ করবেন। সহানুভূতির সঙ্গে শিক্ষার্থীর প্রক্ষোভমূলক প্রক্রিয়ার নিয়ন্ত্রণ করবেন। ঋণাত্মক প্রক্ষোভগুলি থেকে শিক্ষার্থীকে দূরে রাখবেন। সুস্থ প্রতিযোগিতামূলক কাজে শিক্ষার্থীদেরকে যুক্ত করবেন। নতুন নতুন কাজে শিক্ষার্থীদেরকে উৎসাহিত করবেন। নিয়মানুবর্তিতা, আলোচনা, শৃঙ্খলা রক্ষা শিক্ষা দ্বারা শিশু মনের সমস্যাগুলির বিকাশ ঘটাবেন। বিদ্যালয় পরিবেশে বন্ধুত্বপূর্ণ মানসিকতার বিকাশ ঘটাবেন। আর শিশুর ভাষার বিকাশ, দেখো, শিশুর ভাষা বিকাশে পিতামাতার পর স্কুলের গুরুত্বপূর্ণ প্রভাব বর্তমান। বিশেষত ভাষা শেখবার পর সেই বিকাশ ভাষাকে বিকশিত করতে সাহায্য করেন অঙ্গনওয়াড়ি কর্মী। এই জন্য শিক্ষক শিক্ষিকার প্রাক প্রাথমিক স্তরে নিম্নলিখিত নির্দেশ পরিচালনা করতে হবে। কী কী? ছোট বাক্য তৈরি করা ও ব্যবহার করা, নতুন নতুন কথা শেখা ও তা বিশ্লেষণ করা, কথা অনুসারে মুখভঙ্গি করা, বিভিন্ন শিক্ষণ সহায়ক উপকরণ ব্যবহার করা, নিচের শ্রেণীর একই শ্রেণীর ও উচ্চ শ্রেণীর শিক্ষার্থীদের সঙ্গে উপযুক্ত ভাষা ব্যবহার, বয়স্ক ব্যক্তিদের বিভিন্ন বিষয়ের সাপেক্ষে উপস্থাপন করা, নিজের মনের মতো বিষয়গুলিকে সকলের সামনে ব্যক্ত করা, এটা ব্যক্ত হবে। এই কাজগুলিকে সাবলীল অংশগ্রহণের মাধ্যমে এই স্তরে শিক্ষার্থীর ভাষায় যথাযথ যথার্থ বিকাশ ঘটে। এবার হচ্ছে উপসংহার। শিশুর জীবনের বিভিন্ন বিকাশের মধ্যে ঐক্য বজায় রাখতে একদিকের বিকাশ অন্য দিকের বিকাশকে প্রভাবিত করে ও সহায়তা করে। তাই সামগ্রিকভাবে সমস্ত ধরনের বিকাশ ব্যক্তির জীবনের ঐক্য বজায় রাখে। প্রাক প্রাথমিক স্তরে শিক্ষার্থীর জীবন বিকাশের অনুশীলন করতে হলে শিশুর শৈশবের প্রকৃতি এবং সমস্ত দিকের বিকাশের মধ্যে সুস্থ ও সাবলীল সম্পর্ক তৈরি করতে হয় বা হবে।
এইভাবে তোমরা পয়েন্ট লিখবে। একটু বড় দেয়া হলো, আবার বলছি, তোমরা তোমাদের মতন করে মুখস্থ করে নাও। পয়েন্ট অনেক দেওয়া আছে, মনে রাখবে, অবশ্যই মনে থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক শেয়ার করবে। আর হ্যাঁ, যারা নিয়মিত দেখো তারা তো জানো সবই, যারা নতুন এসেছো অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখো, কারণ ICDS সম্পর্কে যাবতীয় তথ্য বা নতুন কোনো আপডেট, নতুন নতুন বিষয় রচনার ওপর বা আরও তোমাদের দেয়া হয়, তোমাদের প্রশ্ন উত্তর পর্ব, ইংরাজি, অঙ্ক, সেগুলো তোমরা ফলো করো, তাহলে মনে হয় আর তোমাদের কিছু বই লাগবে না বা অত খাতায় প্র্যাকটিস করারও প্রয়োজন নেই। রোজ রোজ দেখে দেখে চোখ সেট হয়ে যাবে এবং মাথায় সব গেঁথে যাবে, মনে থাকবে। ধন্যবাদ।